চলে এসো, কে আসবে? চলো, এদিকে মাথা, ওদিকে পা। যখন আমাদের প্র্যাকটিক্যালি কাজ করতে যাব, পেশেন্ট কিন্তু শুয়েই থাকবে, সে কিছু করতে পারবে না। ফার্স্ট টাইম দেখতে হবে তার প্রেশার, সুগার, এগুলো সব আমরা দেখে নেব। হাত মুঠো করো, ওই হাত দুটোকেই বলবে। এটা হচ্ছে প্রধান কারণ যে তার কতটা হয়েছে, এফেক্টেড কতটা হয়েছে সেটা দেখার জন্য। চোখ বন্ধ, খোলো, ওদিকে তাকাও, এদিকে তাকাও, এটা বলবে, ঠিক আছে। হাঁ করো, হাঁ করলে আঁকা একটা দিক বেঁকে যাচ্ছে, এটা দেখা যাবে। কোনোদিনও সোজা থাকবে না, মুখটাও একটু হবে। আপনার নাম কি জিজ্ঞেস করতে হবে, বলুন না আপনার নাম।
দুরন্ত মোদক।
ও আমাদের আজকেকার পেশেন্টের নাম দুরন্ত মোদক, ঠিক আছে। এই দুরন্ত বাবু ড্যামি আজকেকার, তাহলে ও স্বাভাবিকভাবে ওর নামটা বলে দিল। আপনারা এখানে একটু আসুন না, আসতে পারেন, পাশ থেকে দেখুন, ক্লাস করছি এখানে থাকবেন ওখানে, এটা তো হয় না। লজ্জা পাচ্ছেন না? হ্যাঁ, ভিডিওটা তুলে ছেড়ে দিচ্ছি। আগামী দিন যেসব স্টুডেন্টরা আসবে তারাও দেখবে, তাদের জন্য আমাদের এখানে প্রকৃতভাবে করা হয় কিনা সেটা দেখানোর জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। এটা অনেক স্টুডেন্টের রিকোয়েস্ট, সেই জন্য দিচ্ছি। মিনিমাম আমরা কিছু দিয়ে দিচ্ছি যে ভিডিওটা দেখে অন্তত কিছু বুঝুক মানুষ, সাধারণ মানুষ কিছু বুঝুক। বহু মানুষের রিকোয়েস্ট রয়েছে, সেই রিকোয়েস্টটা পূরণ করার জন্য সব ভিডিও ছাড়া সম্ভব নয় বা সব কিছু দেখানো সম্ভব নয়, পেশেন্ট দিয়ে সব কিছু দেখানো সম্ভব নয়। আমরা ফেস রাখি না বা ফিডব্যাকও খুব একটা দিই না, আমরা কাজটাও সেরকমভাবেই দেখাচ্ছি। তাই চেঞ্জ করে দাও না, তাহলে মুঠো করতে বলা হবে, দেখা যাচ্ছে সে মুঠো করতে পারছে না, হাত দেওয়া হলো মুঠো করতে, মুঠো করো, মুঠো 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 মুঠো, তাহলে চেষ্টা করতে হবে, হয়তো কিছুটা হলো, হয়তো কিছুটা হলো না, রাইট?
বুঝতে পারছো না পারছো না?
হুম হুম হুম।
তখন কি করতে হবে, হাতটা তোলো, ও তুলে দিচ্ছে, সে হয়তো তুলতে পারছে না, ভাঁজ করো সোজা, তাহলে তেমন একটা পারছে না, হতে পারে।
হুম।
এবার আমরা সেখানে এক্সারসাইজ শুরু করতে হবে। কি এক্সারসাইজ করতে হবে না, প্রত্যেকটা জয়েন্টকে শুধু নাড়িয়ে দিতে হবে। মেন এক্সারসাইজ এইটাই, খুবই সোজা। সাধারণত বাড়ির লোকেরা জানে না বা বোঝে না, সেই কারণের জন্য ভয় খায়। এই জন্য কোনো ফিজিওথেরাপি শেখার দরকার পড়ে না, বুঝতে পারলাম? স্ট্রোক পেশেন্ট ঠিক করার জন্য ফিজিওথেরাপিস্ট লাগে না, কোনো কিছুই লাগে না, খুবই সোজা জিনিস। অনেকেই বলে আমি এতগুলো স্ট্রোক পেশেন্টকে ঠিক করেছি, বেকার, কারণ ওটা কোনো ক্রেডিট না। অনেক কাজ আছে, ওই সামান্য কিছু দিয়ে অসামান্য চিন্তা ভাবনা করার কিছু নেই। বুঝে নিতে হবে ও কিছু জানে না। এক নম্বরে তাকে বুঝে নিতে হবে সে কিছু জানে না। কারণ যে এটা না মোবিলিটি এক্সারসাইজ দিলেই ঠিক হয়ে যাবে। কী করতে হবে, প্রত্যেকটা জয়েন্টকে ধরো, আস্তে আস্তে করে নাড়াও। কতবার করে নাড়াতে হবে, 10 বার 20 বার। তারপরে জয়েন্টে এরকম নাড়াও, তারপরে জয়েন্টে এগুলো নাড়াও। শুধু যেই একটু ঠিক হয়ে গেল বলে মুঠো করো, মুঠো করবে, যতটা পারলে পারলো, আবার খোলো, আবার খোলো, আবার মুঠো করো, খোলো, 10-20 বার করো। কতবার করবে, সারাদিনে 2-4 বার করতে হবে, তবে হবে। 2-4 বার একটা কোনো ফিজিওথেরাপিস্টের পক্ষে সম্ভব নয় করা, কোনোদিন সম্ভব নয়। কেন হচ্ছে সারাদিন সে থাকবে না, নাহলে বাড়ির কাউকে দিয়েই করাতে হবে। একজন ফিজিওথেরাপিস্ট যাবে, তার পর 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 স্টেপ বাই স্টেপ কাজটা হচ্ছে কিনা সেটা দেখা। এই যে তারপরের জয়েন্টে এরকমভাবে আস্তে আস্তে করে নাড়াতে হবে, তারপরের জয়েন্টে এরকমভাবে নাড়াতে হবে, ঠিক আছে। তারপরের জয়েন্টটা এখানে তলায় হাত রাখো, হাতটাকে ভাঁজ করতে বলো, যতটা হলো হলো। হাত কেমন করে ভাঁজ হচ্ছে, নিজের হাত ভাঁজ করো, সোজা করো। তুমি হাত এরম করে এরম করো, করো না, হাত এরম করে সোজা করো, তাহলে এরম করে সোজা করো, তাহলে হাতটা এইটুকুনি টুইস্ট হচ্ছে, করো, তাহলেই হয়ে গেল। ওইটাই ওনার অন্যের ক্ষেত্রেও তাই হবে। এর জন্য বিরাট কিছু পড়াশোনা করা দরকার। তারপরে হাতটা ওপরে তোলো, হয়তো তার লাগছে বা করছে, কোনো অসুবিধা নেই, তাকে বলো এই হাত দিয়ে এই হাতটা ধরতে, ঠিক আছে, হলো। এবার হাত তোলো, সোজা করো, নামাও, সোজা করো, নামাও। তাহলে ও তো তুলছে, থোড়াই তুমি তুলছো, তুমি তো ধরে আছো। ওকে বলো এই হাত দিয়ে এই হাতটা চেপে ধরতে, তোলো। তারপরে আবার পেছনে নিয়ে যাও, সামনে নিয়ে যাও, ওপরে নিয়ে যাও, পেছনে নিয়ে যাও, ওই তো নিয়ে যাবে। আস্তে আস্তে নিয়ে আস্তে করে তুমি ছেড়ে দাও।
বুঝতে পারলাম? তাহলে তার ওই জন্য কি হয়, অল ফোর লিম্বস আমরা এক্সারসাইজ করতে বলি। ওর যেটা ভালো আছে সেই দিক দিয়ে ওর খারাপটা ঠিক হয়ে যাবে। তারপরে কি করতে হবে, ওই হাত দিয়ে এই দিক নিয়ে যাও, ওদিক নিয়ে যাও, ওই করবে, মানে ওর হাতকে ঠিক করতে ওই পারবে। এবং ব্রেনের ওপর একটা এফেক্ট পড়বে যে না আমার চেষ্টা করতে হবে, আমাকে হাতটা আমার এটা হাত নয়, এটা কারোর হাত নয়, এটাকে প্রতিটা পেশেন্টের মেমোরিতে ঢোকাতে হবে। এটা আপনার হাত, এটাও আপনার হাত যেমন, এটাও আপনার হাত, এটা তো কিছুই হয়নি, আপনি চেষ্টা করুন, দেখুন হয়ে যাবে। আমি বোঝাতে পারলাম কি পারলাম না? সে যখন বুঝে যাবে, সে যখন চেষ্টা করবে, অবশ্যই সে পারবে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে? পায়ের ক্ষেত্রেও তাই, পায়েরই প্রতিটা জিনিসকে জাস্ট মুভমেন্ট করতে হবে। ধরো এমনি আস্তে আস্তে করো, দেখো না কি এসছে। লোয়ার লিম্বের ক্ষেত্রেও একই জিনিস আমরা নিলাম, প্রত্যেকটা জয়েন্টকে এরকম মুভমেন্ট করালাম, ঠিক আছে? যেমন করে দেখিয়েছি সেইভাবে, মোবিলিটির আলাদা কিছু নেই, প্রত্যেকটি কাজ একই রকম, জাস্ট মুভমেন্ট করো। তারপরে সোজা নিজে দাঁড়াও, এ পা উপরে তোলো, নিচে নামাও, ঠিক আছে? সাইড এরকমভাবে করো। তারপরে আস্তে আস্তে হালকা করে ভাঁজ করো, বেশি ভাঁজ করো না, হাঁটুতে যেন না লেগে যায়, কারণ হচ্ছে দীর্ঘদিন থাকার পরে বা বার্ধক্যজনিত কারণে হাঁটুতে নিশ্চয়ই ব্যথা হবে, সেজন্য এটা সাবধান, হাঁটুটা বেশি ফোল্ড করবে না, যতটা হচ্ছে ততটাই, জোর করে নয়। এই করার পর তাকে বলো পা মাটিতে নামিয়ে দাও, বলো পা তুলতে, তোলো পা তোলো, নামাও, তোলো, নামাও। এই এক্সারসাইজটা করতে পারো, অনেক তাড়াতাড়ি রিকভারি করবে, কোনো সমস্যা হবে না। ও তাহলে পায়ের কাজ হয়ে গেল। তারপরে উঠে বসাও, এরকমভাবে ধরো, সাইডে ধরো, ওঠাও, বসানো প্র্যাকটিস করো, পা ঝুলিয়ে দাও, ঠিক আছে? এবার হাত এখানে তুলে রাখো, তুলো, এখানে তুলো, নামাও, ওকে দিয়ে করাও, আরামসে হয়ে যাবে। বুঝতে পারছি? এই হাতটা ধরে নাড়াতে বলো বিছানায়, নাড়াতে নাড়াতে দেখবে এসে গেছে, তার স্ট্রেংথ এসে গেছে। তারপরে ধরো এদিকটা হয়েছে, উঠে দাঁড় করাতে হবে, ঠিক আছে? তাহলে ওই দিকটা তো ঠিক আছে। হ্যাঁ, আমরা কোমরের একটা জায়গা ধরে নিলাম, ধরে নিয়ে দাঁড়াও। এই দেখো পাটা চিপে ধরেছি, পাটা চিপে ধরেছি, এবার দাঁড় করেছি, ঠিক আছে? বসো, দাঁড়াও, বসো। এটা দাঁড় করানো বসানো করতে হবে। তারপরে কোনো একটা জিনিস ধরে, হ্যাঁ ধরে তারপরে ওঠো, ওঠো, বসো। এবার এরকম হয়ে পাটা চেপে ধরো যাতে এটা সরে চলে যেতে পারে। পাটা দাও, এরকমভাবে ধরে নাও, ওঠো, বসো। এরমভাবে ওঠা বসা প্র্যাকটিস করাতে হবে, তাহলে এটা এসে গেল। আস্তে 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 তুমি দুটো হাত ফাঁকা করে দাও, দাঁড়াও, বসো। তারপরে কি হচ্ছে, ধরে হাঁটাও, দাঁড় করাও, দাঁড় করিয়ে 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 জোর এসে গেল। তারপরে তাকে দিয়ে ধরে আস্তে আস্তে হাঁটাও, চলো, ফিনিশ। তাকে প্রতিটা জিনিসকে নিজেকে দিয়ে কাজ করাও। তার মানে হচ্ছে প্রথমে দিলাম প্যাসিভ, তারপরে দিলাম অ্যাক্টিভ, তারপরে স্ট্রেংথানিং। আমি যেই না কিছু করতে যাচ্ছি, আমি তো জোর দিচ্ছি, একটা জলের বোতল দিয়ে দাও, বলে তোলো, তাহলে ওটা স্ট্রেংথানিং হয়ে গেল। খুব বেশি জোর খাটাতে হবে এরকম কোনো কিছু নয়। সিভিএর কাজ অলরেডি কমপ্লিট হয়ে যাবে। ঠিকঠাক করে কাজ করলে 10 থেকে 12 দিনের মধ্যে রিকভারি আসে। 10 থেকে 12 দিন, 15-20 দিনের মধ্যে সে হেঁটে চলে সব কিছু ঠিক করতে পারবে। ঠিকঠাক করতে হবে। নিজের ওপর সব দায়িত্ব নেবে না, বাড়ির লোকের ওপর দায়িত্ব দিতে হবে, তবেই হবে, নাহলে হবে না। সব তুমি করবে তাহলে কিন্তু হবে না। তোমার কাজটাও বাড়ির লোককে দিয়ে করিয়ে নিতে হবে। দিনে 4 বেলা মিনিমাম এক্সারসাইজ চালাতে হবে, তবে হবে, একবেলা নয়। তুমি রোজ গিয়ে ব্যায়াম করাবে, না হলে হবে না, ও আর করবে না, তাহলে 6 মাসের গল্প। সবাই স্ট্রোক হয়ে গেলেই ভাবে যে মাসকাবারি পরিকল্পনা, ভুল, 100% ভুল। 8-10 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। তাহলে অল্টারনেটিভ ডেতেও যদি একটা ফিজিওথেরাপিস্ট যায়, 4-5 দিনের মধ্যে সে রিকভারি দেবে। সেইভাবে শেখো। মাসকাবারি পরিকল্পনা মার্কেটে যারা কাজ করছে তাদের মতন শিখবে না। এটা বিজনেসের জায়গা নয়, শেখার জায়গা, করার জায়গা। আগে প্রথমে বুঝতে হবে, শিখতে হবে ভালো করে, তারপরে করো। তোমার কাজ এমনি আসবে, না হলে আসবে না। কোয়ালিটি কাজ করো, এইটুকুনি হচ্ছে কাজ, ফিনিশ। এর জন্য তুমি কেন ফালতু নষ্ট করবে সময়? অন্য অনেক পেশেন্ট আছে, অনেক কাজ আছে, একাধিক কাজ করো না, সব কিছু নিয়ে করো, কিন্তু এইভাবে করবে না।
ঠিক আছে? লোকের মুখ আছে বলছে বলে যা, কিন্তু তুমি তোমার ডিউটি করো। ওই একটা থেকে 100টা আসবে, আর না হলে ওই একটাই এসেছে ওইটাই শেষ। তোমাকে ও তোমার থেকে যে ভালো পারফরমেন্স দিতে আর যেই পারবে তাকে রাখবে, তোমাকে সরিয়ে দেবে। বলবে ঠিক আছে আমি পরে জানাবো, আর তোমাকে জানাবে না। কোয়ালিটি, কোয়ালিটি, কাজের সবসময় কোয়ালিটি দাও। ভালো করে শেখো, ভালো করে জানো, ভালো করে করো। এবার নিজেরা প্র্যাকটিস করো কিভাবে হচ্ছে। প্রতিটা জিনিসকে শেখানো হয়েছে। কতদিন হয়েছে? এক মাস হয়ে গেছে, দ্বিতীয় মাস রানিং। অনেক শিখে গেছো, আর নয়, আর নয়, সময় নেই, ফাস্ট। একটা দিন এক ঘন্টাও ছাড়বে না। নিজেদের প্র্যাকটিস প্লাস লাইভ প্র্যাকটিস করো, পেশেন্ট যে প্র্যাকটিস দিচ্ছে সেগুলো করো। সময় নেই, পড়াশোনার দিকে ভালো করে এখনই করো, পরে করবে হবে না, পরে নয়, আজকের কাজ আজই করো, এখনই করো, ঠিক আছে? Thank you.